আমাদের লোকেশনটা হচ্ছে সরাইপাড়া, পোর্ট কানেক্টিং রোড।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে যেখানে গরুর মাংস ৯০০ থেকে ১,০০০ টাকা বিক্রি হচ্ছে, সেখানে পাহাড়তলী সরাইপাড়ার দুই যুবকের উদ্যোগে দেশীয় গরু হালাল পদ্ধতিতে জবাই করে সপ্তাহে দুই দিন ৭৫০ টাকা কেজি দরে বিক্রি করছে গরুর মাংস। উদ্যোক্তা ফারুক আহমেদ, শাকের আহমেদ বলেন, শুধু ব্যবসা নয়, মানুষের সেবা করাই মূল উদ্দেশ্য আমাদের।
বাজারের মাংসগুলো দেখা যায় যে তেমন একটা ফ্রেশ পাই না। তো আমরা এখানে আমরা ডাইরেক্ট স্বয়ং নিজে গিয়ে বাজার থেকে বাছাই করে, মানে যে গরুগুলো নিয়ে আসতেছি, এসে এখানে ডিসপ্লে করি। ডিসপ্লে করে কাস্টমারকে দেখাই, দেখানোর পরে চলের যে মাংসগুলো, এগুলো বিক্রি করতেছি আমরা ৯০০ টাকা করে। আর মিক্স, আমরা মিক্স দিচ্ছি, মিক্সের মধ্যে ৩০০ গ্রাম থাকতেছে হাড় আর চর্বি, আর সলিড মাংস থাকতেছে ৭০০ গ্রাম, এটা ৭৫০ টাকা করে।
গ্রামের মানে প্রত্যন্ত গ্রাম থেকে এগুলো গরুগুলো আমরা দেখে শুনে গ্রাম পর্যায় থেকে কালেক্ট করি আর কি। যারা খামারি আছে বা যারা এক দুই চারটা পালে বিক্রি করে, ওদের থেকে আমরা মানে ক্রয় করি গরুগুলো। আমাদের এখানে সুবিধা পাবে কাস্টমার, দেখে শুনে নিতে পারবে। আর আমরা যেটা বলবো সেই রকমই দিব। বাজারে তো মানে হাড্ডি বেশি দিয়ে দেয়, চর্বি বেশি দিয়ে দেয়, আমাদের ওরকম নাই। আমরা খালি মাংসটা একদিকে রাখবো, হাড় মাংসটা একদিকে রাখবো, কলিজা গুলিজা থাকবে আলাদা। রেশিও অনুযায়ী দিব, যে ১ কেজি নেবে ও রেশিও অনুযায়ী দিব, ৫ কেজি ১০ কেজি ওভাবেই যাবে। আমাদের সলিড মাংস থাকবে যে ৭০০ গ্রাম, আর শিন আর হাড্ডি মাংস যেটা বলে ওইটা আর কলিজা গুলিজা ওগুলো মিলে ৩০০ গ্রাম থাকবে। আমরা গরুগুলো আসলে মূলত সংগ্রহ করি গ্রাম পর্যায় থেকে। গ্রাম পর্যায়ে যারা দুই চারটা পালে ওদের থেকে, বড় বড় খামারে যারা ফিড খাওয়ায়, গরু মোটা তাজাকরণ করে, ওনাদের কাছ থেকে আমরা গরু কালেক্ট করি না, কারণ ওইসব গরুতে দেখা যায় অনেক রিস্ক থাকে। আনার পর এগুলো হয়তো স্ট্রোক করে ফেলবে, হয়তো অনেক অনেক পরিমাণে চর্বি থাকবে, যেগুলো আমাদের লস, হয়তো কাস্টমারকে বেশি দিতে হবে, আমাদেরও লসে পড়তে হবে। তো যার কারণে এই গ্রাম পর্যায়ে যারা পালে দুই চারটা, আমরা গ্রাম পর্যায়ে গিয়ে সরজমিনে সরাসরি ওখান থেকে আমরা গরুগুলো কালেক্ট করি এবং খুব মানে রিজনেবলে আমরা কালেক্ট করে রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও দিতে পারবো আমরা।
সরজমিনে গিয়ে দেখা যায়, নগরীর দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন গরুর মাংস কিনতে। মাংসের দোকানটির লোকেশন চট্টগ্রামের পোর্ট কানেক্টিং সড়ক, পাহাড়তলী সরাইপাড়া মোড়, রূপসা বেকারির পাশে। ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, বাজারে গরুর মাংসে অনেক ভেজাল থাকে। এখানে সম্পূর্ণ হালাল পদ্ধতিতে গরু জবাই করে ক্রেতাদের সামনে মাংস কাটাকাটি করে বিক্রি করা হয়। চট্টগ্রামের বিভিন্ন গ্রামগঞ্জ থেকে গরুগুলো সংগ্রহ করে। বাজার থেকে কম দামে অনেকটা সাশ্রয় মূল্যে গরুর মাংস বিক্রি করে তারা।
যেখানে বাজারে 500 গ্রাম গরুর মাংস বিক্রি করতে চায় না, সরাইপাড়ার দুই যুবকের মাংসের দোকানে 250 গ্রাম ও 500 গ্রাম গরুর মাংস বিক্রি করা হয়। সাধ্যের মধ্যে গরুর মাংস কিনতে পেরে ক্রেতারা খুশি। ফ্রেশ মাংস ও সাধ্যের মধ্যে বিক্রি করায় ক্রেতারা প্রশংসা করেছে দুই যুবকের।
সবাই কিনে খেতে পারে না এত দাম দিয়ে। আমি একটু কমে পাইছি, একটু নিয়ে দেখি, ট্রাই করে আজকে নেওয়ার জন্য নিলাম, যদি ভালো হয় নেক্সট টাইম বেশি করে নিবো আর কি পরিমাণে। আমি তো রেগুলার কেনা হয় আর কি, আমি তো স্বপ্ন থেকে বা আপনার ইয়া থেকে কিনি, হালিশহর মাঠ থেকেই নিই বেশিরভাগ।
এখন কত করে কিনেছেন?
ওখানে আপনার রান নেয় হলো 900 করে, 900 টাকা কেজি রান, আর হলো মিক্স হলো 750, ওরা 750 করে নেয় মিক্স।
এখানের মাংসগুলি একবারে তাজা, আর এখানে গরু নিজের সামনেই ইয়া করি এনে জব করি ইয়া করে, এখানে খুব ভালো। এখান থেকে আমিও নিছি। আর এখানের উরুস বিরিয়ানি যেগুলি আছে এগুলি অনেক উন্নত মানের। আমাদের সরাইপাড়ার এটা আমার বাগনি জামাই লাগে, উনি খুব ভালোভাবে এখানে নিজে ইয়াভাবে ভালোভাবে বসে দিয়ে ইয়া করে, খুব ভালো। আমিও খাইছি দুই তিনবার, আমার খুব ভালো লাগছে। আর আমার বন্ধু বান্ধব নিয়েও আমি এখানে অনেকবার আনছি।
এখানে গরুর মাংসের দাম হচ্ছে যে 750 টাকা। মাংস একদম তাজা, একদম নিজের চোখের সামনে সব কিছু হয়, মাংস ভালো। থেকে দেখতেছি সবাই মাংস নিতেছে, অবশ্যই মাংসগুলো ভালো, একদম ফ্রেশ, তাজা।
আমাদের লোকেশনটা হচ্ছে সরাইপাড়া পোর্ট কানেক্টিং রোড মোড়েই পড়ছে, সরাইপাড়া মোড়ে আমাদের দোকান। আমাদের যে গরুর মাংস বিক্রি করে ওটার লোকেশনটা। তো যে কোনো কাস্টমার শহরে যেখানে যদি আমাদেরকে ডেলিভারি দিয়ে দিতে বলে, আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। লোকেশনে গিয়ে, কাস্টমারের লোকেশনে গিয়ে ডেলিভারি দিতে পারবো এবং দেখে শুনে পছন্দ হলে, আমরা যেভাবে বলছি সেভাবে পছন্দ হলে মাংস নেবে, নাহলে রিটার্ন করতে পারবে আমাদেরকে, ওটা আমাদের সমস্যা নেই। আর আমাদের বিরিয়ানির দোকানটা হচ্ছে যে পোর্ট কানেক্টিং রোড, সরাইপাড়া মোড়, মোড়ে আমাদের দোকানটা, চার রাস্তার মোড়ে পাশেই আমাদের দোকানটা।
তবে দেখা যায় বিক্রেতা প্রতি কেজি মাংসতে 300 গ্রাম হাড় এবং 700 গ্রাম সলিড মাংস মেপে দিচ্ছে সবার সম্মুখে। এতে করে ক্রেতারা অনেক খুশি। Desk news, Chattogram update.